বেদনা মন দিয়াও মন পাইলাম না, যার লাগিয়া সব সারিলাম গো। আমি কুলের দিকেও চাইলাম না, মন দিয়াও মন পাইলাম না।
তুমি যাও, পিছে যাও, সব পিছে যাও।
আমার রহিল মোহনের বেদনা, মন দিয়াও মন পাইলাম না। চাঁদের মতন রূপ দেখিয়া গো মন দিছিলাম সুপে, এখন আমি তার বিহনে কান দিরে সুপে সুপে, না জানি কোন ও ও বিষাপে গো। মনের মতন হইলাম না, মন দিয়াও মোহন পাইলাম না।